হাই বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন Cricket always. আজকে আমি দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত ও পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত হওয়া এমন একটি ম্যাচের কথা বলবো, যে ম্যাচে বিরাট কোহলি হেরে যাওয়া ম্যাচ একাই জিতিয়ে দিয়েছিল সেদিন। সে ম্যাচ আজও প্রত্যেকটি ভারতীয়দের মনে স্মরণীয় হয়ে আছে এবং ভবিষ্যতেও থাকবে। তাহলে চলুন আর দেরি না করে সেই রোমকর্ষক ম্যাচের ভিডিও শুরু করা যাক। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত ও পাকিস্তানের মধ্যেকার ম্যাচ ছিল এক কথায় অবিস্মরণীয়। ক্রিকেট ইতিহাসে ভারত পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতা বরাবরই উত্তেজনাপূর্ণ হয়ে থাকে। তবে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত এই ম্যাচটি কেবলমাত্র একটি খেলা নয়, বরং আবেগ, নাটক এবং খেলাধুলার চূড়ান্ত প্রদর্শনী। ম্যাচের দিন মেলবোর্নের আকাশ ছিল মেঘাচ্ছন্ন, তবে দর্শকদের উৎসাহে কোনো খামতি ছিল না। ভারত টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। ভারতীয় পেসার ভুবনেশ্বর কুমার ও আর্শদীপ সিংয়ের অসাধারণ সুইং বোলিং পাকিস্তানকে প্রথম থেকেই চাপে রাখে। পাকিস্তান শিবিরে প্রথম ধাক্কাটা দেন আর্শদীপ সিং, বাবর আজমকে এলবিডব্লিউ আউট করে। আর্শদীপ সিং তার পরের ওভারেই সাজঘরে পাঠিয়ে দেন মোহাম্মদ রিজওয়ানকে। এরপর মিডল অর্ডারে ইনিংস সামলাতে আসেন ইফতিখার আহমেদ আর শান মাসুদ। তারা একসঙ্গে দায়িত্ব নিয়ে পাকিস্তানের ইনিংসকে স্থিতিশীল করেন। আর্শদীপ সিং দুই ওপেনারকে আউট করে পাকিস্তানকে চাপে ফেললেও ইফতিখার আহমেদ আর শান মাসুদ চাপ সামলে পাকিস্তানের ইনিংসকে এগিয়ে নিয়ে যান। ইফতিখার আহমেদের ঝোড়ো অর্ধশতক আর শান মাসুদের ঠান্ডা মাথায় ব্যাটিং পাকিস্তানকে লড়াইয়ের মতো স্কোরের দিকে এগিয়ে নিয়ে যায়। শেষের দিকে শাহিন শাহ আফ্রিদির ঝোড়ো ইনিংসের দৌলতে পাকিস্তান কুড়ি ওভার শেষে একশো উনষাট রান সংগ্রহ করে, যা টি টোয়েন্টি বিশ্বকাপের মতো বড় মঞ্চে একটি প্রতিদ্বন্দ্বিতামূলক স্কোর। একশো ষাট রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারতীয় ইনিংসের শুরুটা ছিল দুঃস্বপ্নের মতো। পাকিস্তানের পেসার শাহিন শাহ আফ্রিদি আর নাজিম শাহের আগুনঝরা বোলিংয়ে ভারতের ওপেনাররা তেমন কিছুই করতে পারেননি। নাসিম শাহের বলে কে এল রাহুল এলবিডব্লিউ আউট হয়ে যান। এর পরের ওভারেই চাপ সামলাতে না পেরে ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা হ্যারিস রউফের বলে স্লিপে অসাধারণ এক ক্যাচে আউট হয়ে যান। এরপর ক্রিজে আসেন সে সময়কার সর্বোচ্চ ফর্মে থাকা ভারতের থ্রি সিক্সটি ডিগ্রি নামে পরিচিত সূর্যকুমার যাদব। ভারতকে চাপমুক্ত করার জন্য তিনি মাঠে নেমেই বড় বড় শট খেলতে শুরু করেন, যার ফলে তিনি তার ইনিংসটিকে বড় করে নিয়ে যেতে পারেননি। হ্যারিস রউফের বলে স্কিপারের হাতে ক্যাচ দিয়ে বসেন। ভারতের স্কোরবোর্ড তখন একত্রিশ রানে তিন উইকেট। এরপর ক্রিজে আসেন অক্ষর প্যাটেল।
তিনিও ভুল বোঝাবুঝির কারণে রান আউট হয়ে যান। তখন ভারতের দরকার ছিল চৌষট্টি বলে একশো আঠেরো রান, যার ফলে ভারতের জয়ের আশা প্রায় শেষ হয়ে যাচ্ছিল। কিন্তু তখনও ক্রিজে ছিলেন বিরাট কোহলি। তাকে সঙ্গ দেওয়ার মতো কেউই সেদিন টিকে থাকতে পারছিল না। কিন্তু বিরাট কোহলি ছিলেন অন্য মেজাজে। তিনি ক্রমাগত স্ট্রাইক রোটেট করে স্কোরবোর্ডকে বাড়াতে থাকেন এবং সুযোগ বুঝে বড় বড় শট খেলতে থাকেন। অপরদিকে তাকে দুর্দান্তভাবে সঙ্গ দেন হার্দিক পান্ডিয়া। তারা দুজনেই ক্রমাগত স্ট্রাইক রোটেট করে রান সংখ্যা বাড়াতে থাকেন। বুঝে বড় শট খেলে দলকে জয়ের দিকে একটু একটু করে এগিয়ে নিয়ে যেতে থাকেন। পাওয়ার প্লের মধ্যেই ভারতের চারটে উইকেট পড়ায় ভারত প্রচণ্ড চাপে ছিল। সেখান থেকে তারা দুজন মিলে চতুর্থ উইকেটে একশো তেরো রান যোগ করেন। শেষ আট বলে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল আটাশ রান। সে সময় মনে হচ্ছিল পাকিস্তান জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে। মেলবোর্নে গোটা স্টেডিয়াম জুড়ে পাকিস্তানের সাপোর্টাররা জয়ের উল্লাসে মেতে উঠছিল। কিন্তু তারা ভুলে গিয়েছিল যে বিরাট কোহলি তখনও ক্রিজে আছেন। বিরাট কোহলির হ্যারিস রউফের শেষ দুটি বলে দুটি ছক্কা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। বিশেষ করে লেগ সাইডে খেলানো সেই অবিশ্বাস্য স্ট্রেট ছক্কাটি ছিল ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা মুহূর্ত। শেষ ওভারে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল ষোলো রান। কুড়িতম ওভার করতে আসছেন মোহাম্মদ নওয়াজ। প্রথম বলেই হার্দিক পান্ডিয়া বড় শট খেলতে গিয়ে আউট হয়ে যান, কিন্তু কোহলি ঠান্ডা মাথায় খেলা চালিয়ে যান। বিরাট কোহলির নো বলে ছক্কা মারলে ম্যাচটি নাটকীয় মোড় নেয়। শেষ এক বলে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল এক রান। রবিচন্দ্রন অশ্বিন ঠান্ডা মাথায় সেই রানটি তুলে ভারতের অবিশ্বাস্য জয় নিশ্চিত করেন। ভারত চার উইকেটে পাকিস্তানকে হারিয়ে দু হাজার কুড়ি সালে টি টোয়েন্টি বিশ্বকাপের বদলা নেয়। আর বিরাট কোহলি অপরাজিত থাকেন বিরাশি রানে। ম্যাচ শেষে বিরাট কোহলি বলেন, এটা ছিল আমার জীবনের সেরা ইনিংস।